ওমানে যারা গাড়ি চালান, আপনারা চাই বাংলাদেশি হন বা যারা ইন্টারন্যাশনালভাবে গাড়ি চালান, এক দেশ থেকে আরেক দেশে যান বা ওমানের ভিতরেই যারা গাড়ি চালান না কেন, আপনারা অবৈধ প্রবাসীদেরকে নিয়ে যাতায়াত করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের নিউজে যেখানে দেখানো হয়েছে যে ওমানে বিভিন্ন সময় যারা দুবাই যায়, সৌদি যায় বা বিভিন্ন দেশে যায়, তারা ওই সমস্ত গাড়িগুলাতে মানে অবৈধভাবে যে সমস্ত প্রবাসীরা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য চেষ্টা করে, তাদেরকে তাদের মাধ্যমে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছিল এবং পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করেছে। তাছাড়া আমরা আগেও পরে অনেক সময় দেখেছি যে আপনার নামে যদি একটি মানে গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকে নিজস্ব গাড়ি চালানোর জন্য, সেই গাড়িতে যদি কোনো অবৈধ প্রবাসী বা অন্য জায়গার কোনো প্রবাসীকে মানে লিপ মানে এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়ার জন্য হলেও যদি পুলিশে ধরা পুলিশের হাতে যে কোনো সময় ধরা খেয়েছেন, তাহলে আপনাকেও ফাইন মারা হয়েছে, ওই প্রবাসীকেও ফাইন মারা হয়েছে। অবৈধ থাকলে তো তার আগে গ্রেপ্তারই করতেছে, আর অবৈধ না থাকলে তার পতাকার উপর জরিমানা করতেছে। তাই যারা আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা গাড়ি নিয়ে চলাচল করার সময় যে কাউকে যাতায়াত করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভেবেচিন্তে এই কাজগুলো করবেন, তা না হলে যে কোনো মুহূর্তে পুলিশের হাতে ধরা খেলে আপনার উপরে সমস্যা আসতে পারে।